সৈকত নগরী কক্সবাজারকে কেন্দ্র করে পর্যটনের মহাপরিকল্পনার অংশ হিসাবে নির্মিত হয় ঢাকা কক্সবাজার রেল লাইন। এই এক প্রকল্পেই আওয়ামী লীগ সরকার খরচ করেছে আঠারো হাজার কোটি টাকারও বেশি। প্রায় দুই হাজার কোটি টাকা খরচ হয় পর্যটন নগরীর বিমানবন্দর সম্প্রসারণ ও উন্নয়ন প্রকল্পে। কক্সবাজার মেরিন ড্রাইভের মাত্র বারো কিলোমিটার সড়ককে দৃষ্টিনন্দন করতে খরচ করা হয়েছে তিন হাজার একশো চল্লিশ কোটি টাকা। এই জেলার বাইরে চাঁদপুরে মেঘনার চরে ছয় হাজার কোটি টাকার প্রকল্প নেওয়া হয় পর্যটনের উন্নয়নে। এভাবে দেড় দশকে প্রত্যক্ষ এবং পরোক্ষ প্রায় দুই লাখ কোটি টাকা খরচ হয়েছে পর্যটন শিল্পের উন্নয়নে। বড় বড় প্রকল্পের নামে হাজার হাজার কোটি টাকা খরচ দেখালেও পর্যটন আকর্ষণ তো হয়নি, উল্টো বিদেশমুখী হয়েছে দেশি পর্যটকরা।
বাংলাদেশ তো খুবই সুন্দর একটা দেশ, তাই না? কিন্তু আসলে এখানকার পরিবেশটা খুব একটা পরিচ্ছন্ন বা ভালো না। এজন্য মানুষ দেশের বাইরে যাইতে বেশি পছন্দ করে।
ট্যুর গ্রুপগুলো আছে, এইগুলো দ্বারা আসলে বাংলাদেশের tourism হচ্ছে মোটামুটি। কিন্তু অ্যাকচুয়ালি বাংলাদেশের tourism নিয়ে যাদের কাজ করা উচিত, আমার মনে হচ্ছে তাদের একটা অবহেলা এই জায়গাটার মধ্যে আছে।
দুই হাজার উনিশ সালে জিডিপিতে পর্যটন খাতের অবদান ছিল চার দশমিক চার শতাংশ। এত বিনিয়োগের পর যেখানে পাঁচ বছরে তা বৃদ্ধি পাওয়ার কথা, সেখানে কমে হয়েছে মাত্র তিন শতাংশ। তবে পর্যটন মন্ত্রণালয়ের দাবি, দিন দিন দেশে পর্যটকের সংখ্যা বাড়ছে। আর অপরিকল্পিত বিনিয়োগ নিয়ে tourism বোর্ডের প্রধান নির্বাহী দিলেন বেশ কৌশলী উত্তর।
বিনিয়োগ যারা করেছেন তারা তো ফিজিবিলিটি স্টাডি করেই করেছেন যে তার এটা ব্যবসা এখানে চলবে কিনা। আমাদের যে ডোমেস্টিক ট্যুরিস্টদের ট্যুরিস্টের পরিমাণ সেটা প্রায় তিন কোটি প্রতি বছর, এবং আমি মনে করি যে এটার বিনিয়োগের সুফল তারা অবশ্যই পাচ্ছেন, না হলে এত বিনিয়োগ করার কথা না। কিন্তু আমরা বিদেশি ট্যুরিস্ট আমরা বেশি পাচ্ছি না।
অবকাঠামো উন্নয়নের পাশাপাশি পর্যটন কেন্দ্রের নিরাপত্তা বাড়ানোর দাবি পর্যটকদের। তারেক শিকদার, বৈশাখী সংবাদ, ঢাকা।